পেন্টার আপনি অনেক সুন্দর প্রতিদিন তো একই কথা বলেন নতুন কোনো কথা নেই অসম্ভব রূপবতী একজন নারীকে গান শোনাতে না পারলে পেন্টার কোনো গান গিয়ে লাভ আছে বুঝলাম আপনি নিজে গান লেখেন হুম আমাকে নেই লিখেছেন না বাহ সারাখন গান শোনাতে চান গানি লেখা হলো না তাহলে কি শুনবো অন্যের গান আপনাকে নিয়ে অনেক গান কবিতা লেখা হয়ে গেছে তার থেকে একটা শোনাবো মানে জীবনানন্দের কবিতা রদার ভাস্কর্য ভিনসেন্টের ছবি লিওনার্ড কোহেন আর গৌতমের গান সবখানেই আপনি আছেন আমার কাজ শুধু গান করা মেয়ে পটানোর জন্য মাঝারি গোছের günder kata